প্রথমে এমন একটা শ্যুট নেবেন, তারপরে দ্বিতীয়বার আবার এমন একটা শ্যুট নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা শ্যুট নেওয়ার সময় একসাথে নিয়ে নেবেন, ফোনটা ট্রাইপডের পরে রেখে একবারে নিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে এমন একটা ফাঁকা শ্যুট নেবেন। ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি আগেই কিন্তু সব কিছু কেটে নিয়েছি। এরপর প্রথম ভিডিওটার উপরে ক্লিক দিয়ে সিলেক্টেড করে নেবেন, নিয়ে রিমুভ বিজিতে চলে যাবেন। যে অটো রিমুভে ক্লিক দেবেন তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা এভাবে রিমুভ হয়ে যাবে। এরপর দ্বিতীয় পার্টটা আবার সিলেক্টেড করবেন, সিলেক্টেড করে রিমুভ বিজিতে চলে যাবেন। রিমুভ বিজিতে যে এটাকেও আপনি ওইভাবে অটো রিমুভ করে দিবেন, ঠিক আছে? তাহলে এটারও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ সময় যাতে কম লাগে। দেখুন এই যে এটাও কিন্তু আপনার রিমুভ হয়ে গেছে। এরপর আপনি এটা ধরে ওভারলি করে নেবেন, ঠিক আছে? ওভারলি করলে ভিডিওটা টাইমলাইনের নিচে চলে আসবে, সরাসরি একদম নিচে চলে আসবে। নিচে আসলে আপনি ওই ভিডিওটা ধরে ছোট বড় সব কিছু করতে পারবেন, যেখানে খুশি আপনি বসাই দিতে পারবেন। হাত দিয়ে ধরে আপনি একটু নিচে নামালেন, একটু উপরে উঠালেন, যেখানে সুন্দর হয় আপনি ওটা ধরে ধরে আপনি ছবিটা সেভাবে বসাই দিলেন। এরপর দ্বিতীয় ভিডিওটি ওভারলি করে সেটার উপরে ক্লিক দিয়ে সিলেক্টেড করবেন। ক্লিক দিয়ে আপনি সরাসরি চলে যাবেন মাস্কে। মাস্কে যেয়ে আপনি দেখুন এই যে প্রথম যে টুলসটা আছে হরিজেন্টাল, এই হরিজেন্টালে আপনি ক্লিক দিবেন। এবার এই দাদুর লাঠিটা একটু নাড়াচাড়া করে আপনি এটা ঠিক মতো বসায় নেবেন, ঠিক আছে? পজিশন মতো বসায় নেবেন, যেখানে দিলে আপনার ভিডিওটা সুন্দর হয়, যাতে করে কোনো অপশন কেটে না যায়, ঠিক সেভাবে এটা আপনি বসায় নেবেন। আমি কিভাবে দিচ্ছি এটা আপনি একটু দেখুন। এটা দুই আঙুল দিয়ে কিন্তু এই লাঠিটা আপনি ঘোরাইতে পারবেন, নাড়াইতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? এরপরে এখানে পজিশন আছে, এই পজিশন থেকেও আপনি কিন্তু এটা কম বেশি করতে পারবেন, সেটাও কিন্তু অনেক সুন্দর হয়। এরপর যদি আপনি হাত দিয়ে লাঠিটা ঘোরাইতে না পারেন তাহলে এই রোটেশনে ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে এই পয়েন্টের মাধ্যমে আপনি কিন্তু ওইটা রোটেট করতে পারবেন, ঠিক আছে? যে কোনো মাথা আপনি কম বেশি করতে পারবেন, আপনি দেখে নেবেন, দেখে নিলে কিন্তু আপনি এটা ইজিলি করতে পারবেন, ইজি কাজ। আর এটা তো আপনি একদিনে পারবেন না, আপনাকে এটা দেখতে হবে, বুঝতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। আস্তে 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 এগুলো আপনার কন্ট্রোলে চলে আসবে। আপনি যদি প্রতিনিয়ত এটা করতে থাকেন তা আস্তে আস্তে এটা আপনার আয়ত্তে চলে আসবে। আর আপনি যদি না করেন, একদিন করলেন আবার করলেন না, তাহলে কিন্তু এটা আপনার শিখতে বহু সময় লাগবে। পেজটি ফলো করে আপনি এই ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন, এই টিউটোরিয়াল ভিডিওগুলো, তাহলে আপনি আস্তে আস্তে শিখে যাবেন ইনশাল্লাহ। আর আপনার বন্ধুদের শেখার জন্য আপনি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধুরাও শিখতে পারবে। এবার দেখুন এই ফেদারে ক্লিক দিয়ে যদি আপনি ফেদারটা 100% করে দেন তাহলে কিন্তু এখানে অপাসিটি কমে যেয়ে ভিডিওটা একটু ঘোলাটে হয়ে যাবে। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা ফেদারটা আবার জিরো করে দেব, দিলে আবার সেই পূর্বের মতো সুন্দর হয়ে যাবে। এবার আমরা তৈরি করব দুইজন দুই বাড়িতে আছে এমন একটা সিনারি তৈরি করব। এর জন্য আমরা এই ভিডিওটার উপরে ড্রাগ করে আমরা ভিডিওটা একটু পজিশন মতো বসিয়ে নেব, একটু ছোট করব, ছোট করে নিচে নামিয়ে আমরা ঠিক পজিশন মতো বসিয়ে নেব ভিডিওটা। এরপর এটা বসানো হয়ে গেলে আমরা পাশের যে ভিডিওটা আছে বড়টা, এটাকে আমরা আবার ড্রাগ করব। বন্ধুরা, আমি একটু দ্রুত করছি যাতে করে ভিডিওটা একটু শর্ট হয়, কারণ বেশি বড় ভিডিও অনেকে দেখতে চায় না। তবে আপনারা যদি বুঝতে না পারেন কিছু, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওগুলো আরও সুন্দর করে, দরকার হলে আর একটু বড় হোক, তবু আমি সেগুলো স্লো স্লো করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবার এই বড় ভিডিওটার উপরে আপনি ড্রাগ করবেন, ড্রাগ করে এই ভিডিওটা আবার পজিশন মতন আপনি বসিয়ে নেবেন। যেভাবে পজিশন বসালে আপনার ভিডিওটা সুন্দর হয়, মিলে যায়, ঠিক আছে। এবার আপনি এটা এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পেজটিকে ফলো করে সাথে থাকবেন।